আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে গন্ডাছড়া মহকুমা অন্তর্গত 44 রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের দুইটি এডিসি আসনে ব্যাপক প্রচারে নেমেছে বিজেপি সংগঠন। প্রায় প্রতিদিনই রাইমাভ্যালি এলাকায় কোনো না কোনো বুথে দলীয় কার্যক্রম জারি রেখেছে বিজেপি দলের সদ্য নিযুক্ত মণ্ডল সভাপতি ধন্যমানিক ত্রিপুরা এবং এমডিসি সকলের প্রিয় ভূমিকানন্দ রিয়াং। উক্ত দুই নেতৃত্বে প্রতিদিনই চলছে পথসভা, উঠান সভা এবং ঘরোয়া সভা। শনিবার গন্ডাছড়া মহকুমা রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের 69 এবং 70 নং বুথে পৃথক পৃথক সভায়, উঠান সভায় আয়োজন করে সংশ্লিষ্ট এলাকার বিজেপি সংগঠন। উক্ত দুইটি সভায় উপস্থিত ছিলেন এমডিসি ভূমিকানন্দ রিয়াং এবং সদ্য নিযুক্ত মণ্ডল সভাপতি ধন্যমানিক ত্রিপুরা। দুইটি সভায় সাধারণ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সভায় উপস্থিত উক্ত দুই নেতৃত্ব ভূমিকানন্দ রিয়াং এবং ধন্যমাণিক্য ত্রিপুরা আগামী দিনগুলিতে বিজেপি দলের হাত এবং সংগঠনকে জোরদার করার আহ্বান রাখেন। উল্লেখ্য, উক্ত দুই নেতৃত্ব এমডিসি ভূমিকানন্দ রিয়াং এবং মণ্ডল সভাপতি ধন্যমানিক ত্রিপুরার নেতৃত্বে রাইমাভ্যালি বেশ শক্তপোক্ত স্থানে বিজেপি সংগঠন।